ইয়ের সাথে যে সের্জিও গোরের সাথে অনেক বিষয়ে আলাপ হয়েছে। বাংলাদেশের সামনে ইলেকশন, উনি বলেছেন যে ইলেকশনের ব্যাপারে দেশ মোটামুটি প্রস্তুত এবং আমরা একটা free, fair and peaceful election একটা হবে সেই বিষয়ে বলেছেন। এবং ইউএস অফিসিয়ালদের তরফ থেকে বলা হয়েছে যে তারা সব ধরনের সাপোর্ট বাংলাদেশকে দিবে। এছাড়া বাংলাদেশের সার্কের রিভাইভাল নিয়ে কথা হয়েছে। বাংলাদেশের সাথে তার এই যে ল্যান্ডলক কান্ট্রি নেপাল, ভুটান, এদের সাথে আমাদের আরও সম্পর্ক কিভাবে বাড়ানো যায় সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। আসিয়ানে আমরা মেম্বারশিপ চাচ্ছি, সেটা নিয়ে কথাবার্তা হয়েছে। ইউএস এর সাথে যে আমাদের ট্রেডের যে সম্পর্ক, ইউএসটিআর এর সাথে যে আপনারা জানেন কিছুদিন আগে যে রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে যেটা একটা চুক্তি হলো, ইয়ে হলো, ডিসিশন হলো, সেটা নিয়ে কথা হয়েছে। এছাড়া বাংলাদেশের সাথে উনি খুবই ট্রাম্পের খুব কাছের একজন মানুষ, উনি বলেছেন যে এই যে অনেক বিষয় নিয়ে উনি সরাসরি তার বস অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলবেন। এই ছিল আজকের।